রটন্তী কালী পুজো মাঘ মাসে প্রধানত ভারতের পূর্বাঞ্চলে দেবী শক্তির উপাসকদের দ্বারা পালন করা হয়। এই দিনটিতে দেবী কালীর পুজো করা হয়। এই দিনে দেবী কালীকে সদাই মায়ের রূপে পুজো করা হয়ে থাকে, সদয় মায়ের রূপে। এই বছর রটন্তী কালী পুজো পড়েছে আটই ফেব্রুয়ারি। আটই ফেব্রুয়ারি থেকে চতুর্দশী থাকবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। দিনটিকে রটন্তী চতুর্দশী নামেও অভিহিত করা হয় এবং বাংলার মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম জেলায় এর যথেষ্ট গুরুত্ব। রটন্তী কালী পুজো মাঘ কৃষ্ণপক্ষ চতুর্দশী বা মাঘ মাসের চাঁদের অস্তমিত পর্বের চোদ্দতম দিনে পালন করা হয়। দক্ষিণেশ্বর কালী মন্দিরেও দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মানুষের পাপমোচনের জন্য পবিত্র নদীতে স্নান করেই দিনে বিপুল সংখ্যক মানুষ কালী মন্দিরে যান এবং প্রার্থনা করেন। কথিত আছে যে রটন্তী অর্থ হলো প্রিয়। আরেকটি বিশ্বাস হলো রটন্তী মানে তারা কথা বলে। রটন্তী পুজোর ইতিহাস পাওয়া যায় শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেম কাহিনীতে। রাধার স্বামীর নাম ছিল আয়ান ঘোষ। তার স্ত্রীর প্রতি ছিল অগাধ বিশ্বাস। অপরদিকে রাধার মনে ছিল কৃষ্ণের বাঁশি। তাই কৃষ্ণ যখনই বাঁশি ধরতেন, রাধা তখনই তার ঘর সংসার ফেলে বাঁশির সুরে ছুটে চলতেন। তার ননদ শাশুড়ি সকলে নিন্দা করতেন, কিন্তু তার স্বামী এই কথা কিছুতেই বিশ্বাস করতেন না। বিখ্যাত কালীর সাধক রামকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়কে কে না চেনে? তিনি স্বয়ং রটন্তী কালী পুজোর সম্পর্কে বেশ কিছু তথ্য জানিয়ে দিয়ে গেছেন। তিনি বলেছেন, এই পবিত্র দিনে সকলে নিরামিষ আহার গ্রহণ করা শ্রেয়। তার কারণ আমিষ আহার গ্রহণ করলে কোনো না কোনো প্রাণীকে হত্যা করা হবে। রটন্তী কালী পুজোর মতো পবিত্র দিনে প্রাণী হত্যা পাপের সমান, তাই অন্তত এই দিনটিতে নিরামিষ খাওয়া উচিত। এই দিন যে সমস্ত ব্যক্তিরা দেবী কালীর সাধনা করবেন, পুজো করবেন, তারা তাদের জীবন থেকে পাপ খণ্ডনে সমর্থ হবেন। এছাড়া রটন্তী কথার অপর একটি অর্থ হল রটে যাওয়া। রামকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের মতে এই দিনে দেবী কালীর মহিমা জগতের আনাচে কানাচে রটে গিয়েছিল, তাই এই পুজোকে রটন্তী কালী পুজো বলা হয়ে থাকে। এই দিন গঙ্গা স্নান করে শুদ্ধ মনে এবং শুদ্ধ শরীরে দেবীর পুজো করলে সকলের মঙ্গল হয়। রটন্তী কালী পুজো মাঘ মাসে প্রধানত ভারতের পূর্বাঞ্চলে দেবী শক্তির উপাসকদের দ্বারা পালন করা হয়। এই দিনটিতে দেবী কালীর পুজো করা হয়। এই দিনে দেবী কালীকে সদাই মায়ের রূপে পুজো করা হয়ে থাকে, সদয় মায়ের রূপে। এই বছর রটন্তী কালী পুজো পড়েছে আটই ফেব্রুয়ারি। আটই ফেব্রুয়ারি থেকে চতুর্দশী থাকবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। দিনটিকে রটন্তী চতুর্দশী নামেও অভিহিত করা হয় এবং বাংলার মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম জেলায় এর যথেষ্ট গুরুত্ব। রটন্তী কালী পুজো মাঘ কৃষ্ণপক্ষ চতুর্দশী বা মাঘ মাসের চাঁদের অস্তমিত পর্বের চোদ্দতম দিনে পালন করা হয়। দক্ষিণেশ্বর কালী মন্দিরেও দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মানুষের পাপমোচনের জন্য পবিত্র নদীতে স্নান করেই দিনে বিপুল সংখ্যক মানুষ কালী মন্দিরে যান এবং প্রার্থনা করেন। কথিত আছে যে রটন্তী অর্থ হলো প্রিয়। আরেকটি বিশ্বাস হলো রটন্তী মানে তারা কথা বলে। রটন্তী পুজোর ইতিহাস পাওয়া যায় শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেম কাহিনীতে। রাধার স্বামীর নাম ছিল আয়ান ঘোষ। তার স্ত্রীর প্রতি ছিল অগাধ বিশ্বাস।
অপরদিকে রাধার মনে ছিল কৃষ্ণের বাঁশি। তাই কৃষ্ণ যখনই বাঁশি ধরতেন, রাধা তখনই তার ঘর সংসার ফেলে বাঁশির সুরে ছুটে চলতেন। তার ননদ শাশুড়ি সকলে নিন্দা করতেন, কিন্তু তার স্বামী এই কথা কিছুতেই বিশ্বাস করতেন না। বিখ্যাত কালী সাধক রামকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়কে কে না চেনে? তিনি স্বয়ং রটন্তী কালী পুজোর সম্পর্কে বেশ কিছু তথ্য জানিয়ে দিয়ে গেছেন। তিনি বলেছেন, এই পবিত্র দিনে সকলে নিরামিষ আহার গ্রহণ করা শ্রেয়। তার কারণ, আমিষ আহার গ্রহণ করলে কোনো না কোনো প্রাণীকে হত্যা করা হবে। রটন্তী কালী পুজোর মতো পবিত্র দিনে প্রাণী হত্যা পাপের সমান, তাই অন্তত এই দিনটিতে নিরামিষ খাওয়া উচিত। এই দিন যে সমস্ত ব্যক্তিরা দেবী কালীর সাধনা করবেন, পুজো করবেন, তারা তাদের জীবন থেকে পাপ খণ্ডনে সমর্থ হবেন। এছাড়া রটন্তী কথার অপর একটি অর্থ হল রটে যাওয়া। রামকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের মতে এই দিনে দেবী কালীর মহিমা জগতের আনাচে কানাচে রটে গিয়েছিল, তাই এই পুজোকে রটন্তী কালী পুজো বলা হয়ে থাকে। এই দিন গঙ্গা স্নান করে শুদ্ধ মনে এবং শুদ্ধ শরীরে দেবীর পুজো করলে সকলের মঙ্গল হয়।